জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর একটা ভিডিও ছাড়লাম, তো জানি না তোমাদের কেমন লাগবে। আমরা গিয়েছিলাম কুম্ভ মেলা, আর সেখান থেকে আসার পথে এটা হচ্ছে লাস্ট অফিস। আর তো জানি না তোমরা দেখে চিনতে পারছো কি না, এটা আমাদের এলাকারই মন্দির, ধূপগুড়ির মন্দির। এটা কেউ দেখেছো, কেউ দেখোনি। আর তোমাদের কি বলবো, আমি এই প্রথম দেখলাম। তবে যতগুলো মন্দির দেখেছি আমার মনে হচ্ছে যেন যদি এই মন্দির দর্শন না করতাম তাহলে অপূর্ণ থেকে যেত আমার তীর্থ দর্শন। আমার এত ভালো লেগেছে এই ধূপগুড়ি মন্দির। তো কতটুকু তোমাদের দেখাতে পেরেছি সেটা আমি বলতে পারবো না, তো যতটুকুই আমি ক্যামেরাবন্দি করতে পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখালাম। তো এত ভালো লাগলো এই মন্দির আমার, সেটা তোমাদের আমি বোঝাতে পারবো না। তো আমাদের সব গাড়ি চলে গেছে, সবাই বাড়িতে পৌঁছে গেছে, কিন্তু আমরা পৌঁছতে পারছি না। তাই প্রভু নাকি এই মন্দিরে ফোন করে বলে দিয়েছে যে আমাদের কিছু ভক্ত আসছে, তাদেরকে একটু প্রসাদ পাইয়ে তারপর বাড়িতে পাঠাবেন। তার জন্য প্রভু এখানে কিছু প্রসাদের আয়োজন করেছে আর আমাদেরকে বলেছে এখান থেকে প্রসাদ নিতে। তাই আমরা বাস থেকে নেমে সরাসরি এখানে এসে ভগবানকে দর্শন করলাম, প্রণাম করলাম। প্রণাম করে মানে আমার এত ভালো লাগছে, আমার মানে একটা যে খিদা পিপাসা ছিল সেটা মনে হচ্ছে যেন নেই। তারপর সেখান থেকে প্রসাদ পেয়ে বাড়ি আসলাম। বরমশাই ভিডিও করছে, তো আমার বেশি একটা মন নেই ভিডিওতে, আমি চারদিক খুব ভালোভাবে দেখছিলাম। এটা হচ্ছে মন্দিরের পেছন পাট। তো দেখো ডালিয়া ফুল। তো আমি ভাবছি যে ডালিয়া ফুলের সিজন হয়তো চলে গেছে, কিন্তু এই মন্দিরে গিয়ে ভাবলাম যে না, আমার ধারণা ভুল, এখনও ডালিয়া ফুলের সিজন আছে। দেখো কত বড় বড় ডালিয়া ফুল আর কত কালারের, আমার মনটা একদম ভরে গেছে। আমি এমনিতেই খুব ফুলের পাগল জানো, যেখানেই আমি ফুল পাবো সেখান থেকেই নিয়ে আসবো, কিন্তু এখান থেকে কিছু আনিনি আর চেষ্টাও করিনি। দেখো সবাই সেলফি নিচ্ছে আর আমি ভিডিও করছি। খুব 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 সুন্দর, মানে কি বলবো বলার ভাষা নেই। তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। দেখো সবাই গল্প গুজব করছে, এত সুন্দর ফুল বাগান, প্রভু কে এর যত্ন নেয়, সবাই নানান ধরনের প্রশ্ন করছে প্রভুকে। তো আমি কোনো প্রশ্নতে নেই, আমি শুধু দেখছি। আর তারপর অল্প প্রসাদ পেয়ে তানুর প্রচণ্ড জ্বর, আমারও শরীরটা ভালো নয়, মনে হয় আমারও জ্বর আসবে। বোন এসছে তানুকে নিতে, আমি হাত ধুয়ে তারপর আবার বাসে উঠে পড়বো, বাড়ি চলে আসবো।